গুড মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে আমি বানাবো খাসির চর্বি দিয়ে এঁচোড়ের তরকারি। দেখো তার জন্য কী কী উপকরণ লাগছে। লাগছে এঁচোড় আমি হাফ সেদ্ধ করে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে, কাঁচা আলু আছে কেটে রেখে দিয়েছি, পেঁয়াজ, ধনে পাতা, রসুন রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি, কাঁচা লঙ্কা, আদা, এখানে পাঁচফোড়ন, হলুদ, নুন, জিরে, ধনে, চিনি, লঙ্কার গুঁড়ো। এখানে পাঁচ এখানে দিয়ে দিয়েছি ফোড়নের জন্য গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা, টমেটো আর চর্বিটা। একটা বড় মতন চর্বি নিয়ে নিয়েছি। দেখো এটাকে আমি কেটে নেব। আর এইদিকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছি। এবারে আমি আলু আর এঁচোড়টাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি এঁচোড়টাকে তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর আলুগুলোকে দিয়ে আলুগুলোকেও একটু লাল করে ভেজে নেব। এঁচোড়টা কিছুক্ষণ ভেজে নিই। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে একদম অন্যরকম। অনেকভাবে তো খেয়েছো, একবার খাসির মাংসের চর্বি দিয়ে বানিয়ে খেয়ে দেখবে টেস্টটা একদম অন্যরকম, মাংস মতনই লাগে। আমি এইভাবে ভেজে তুলে নিই, তারপর আলুগুলোকেও ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি এঁচোড়টাকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যে, ওই কড়াইয়ের তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে এবারে ভেজে নিই, লাল করে আলুগুলোকে ভেজে তুলে নেব। তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। দেখো বন্ধুরা, আলুগুলো খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকে কড়াই থেকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি সমস্ত গোটা মশলাগুলোকে ভেজে নেব। আগে আলুগুলোকে তুলে নিই, তারপর আবার তোমাদের কাছে ফিরে আসবো। দেখো বন্ধুরা, সমস্ত মশলা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে হালকাভাবে ভেজে নেব। ভেজে নিয়ে আমি পেস্ট করে নেব। ততক্ষণ আমি ভেজে নিই। এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি মিক্সি জারে দিয়ে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, সমস্ত মশলাগুলো ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি মিক্সিং জারে তুলে নেব। তারপর ওই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে ফোড়ন দিয়ে দেবো। আগে আমি মশলাগুলো তুলে নিই। দেখো বন্ধুরা, ওই তেলের মধ্যেই আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম গরম মশলা আর কিছুটা পেঁয়াজ। এবারে আমি কিছুক্ষণ ভেজে নেব লাল করে, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসব। দেখো বন্ধুরা, মশলাটা, পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো বেটে আনলাম যে ভাজা ভেজে রাখা মশলাগুলো, যেগুলো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, সমস্ত মশলাকে আমি ভালো করে মিক্সিতে পিষে নিয়ে এলাম। এবারে আমি একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। খুব ভালো করে কষিয়ে নেবো। দেখো গুঁড়ো মশলাগুলো, হলুদ, নুন, শুকনো লঙ্কা, জিরে, ধনে, সমস্ত সব কিছু দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
তারপর আবার তোমাদের কাছে ফিরে আসব। দেখো বন্ধুরা, মশলাটাকে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর দিয়ে দেব মশলার মধ্যে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছি কিছুটা চর্বি, মাংস, চর্বিটাকেও মশলার সাথে কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিই, তারপর দিয়ে দেবো সমস্ত আলু আর এঁচোড়। তারপর তোমাদের কাছে আবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, চর্বিটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আর দেখো, আমি কোনো রকমে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা তো দেখলেই আমি সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর কাঁচা পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি, সেই জন্য এত সুন্দর কালারটা এসছে। দেখো, এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু। এবারে এঁচোড় আলুটাকেও ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। এইভাবে মশলাকে যেভাবে চর্বিটার সাথে কষালাম সেইভাবে এঁচোড় আলুটাকেও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কালারটা দেখো, জাস্ট মানে কি বলবো, কোনো শব্দ নেই। আর দেখো, তোমরাও একটা নতুন রেসিপি শিখে গেলে। এঁচোড়ের তরকারি তো অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে অতি অবশ্যই খেয়ে দেখবে। আর মাংসের চর্বি দিয়ে, মটনের চর্বি দিয়ে যে এঁচোড়ের সবজি এত সুন্দরভাবে হয়। তাহলে বন্ধুরা, মটনের চর্বি দিয়ে যে এত সুন্দরভাবে এঁচোড়ের একটা রেসিপি হতে পারে সেটা তোমাদের ধারণা ছিল না বা জানা ছিল না। আজ এইভাবে জেনে নিলে একবার অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে কীরকম লেগেছে রেসিপিটা। আর তোমরা তো কিছুই জানাচ্ছ না, তোমরা উৎসাহ দেবে তবে তো আমি নতুন নতুন রেসিপি ছাড়তে আমিও উৎসাহ হব। দেখো বন্ধুরা, ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা টমেটো। তারপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর এঁচোড়টা এঁচোড়টা তো হাফ সেদ্ধ হয়েই আছে, তাই পরিমাণ মতন জল দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না আলুগুলো সুসেদ্ধ হয় আর এঁচোড়টাও সুসেদ্ধ হয়। এবার আমি ঢেকে দেবো, তারপর আবার তোমাদের সঙ্গে ফিরে। দেখো বন্ধুরা, খাসির মাংস দিয়ে মাংসের চর্বি দিয়ে এঁচোড়ের সবজিটা আমার তৈরি হয়ে গেছে। দেখো, দেখতে দুর্দান্ত লাগছে আর খেতেও দারুণ লাগবে। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে কিছুটা ধনে পাতা। এরপর আমি গ্যাসটাকে অফ করে দেবো আর অফ করে দিয়ে দেবো গ্যাসটাকে অফ করে দিলাম। আর অফ করার আগে অফ করে দিলাম। এবারে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। আর তোমরা চাইলে ঘিও দিতে পারো, কিন্তু আমি ঘিয়ের ব্যবহারটা করব না, কারণ আমাদের বাড়িতে সবাই ঘি খেতে পছন্দ করে না, সেই কারণে। এবারে আমি বাটিতে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খাসির চর্বি দিয়ে দেখো এঁচোড়ের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে অন্য স্বাদে অন্য রকমভাবে এঁচোড়ের রেসিপিটা কীরকম হয়েছে।